সানডে মানে যেরকম আমাদের সবার কাছে একটা ফান ডে, বিশ্বাস করো আমার কাছে তো একদম ফান ডে না। আমি মাঝে মধ্যে ভাবি এই সানডেটা কেন আসে? সানডে এনেই ঘর পরিষ্কার করো, রান্না করো, বিভিন্ন রকম আইটেম বানাও, সানডে এলে এই কাজটা করো সেটা করো। আমি তো সব কাজই প্রায় সানডের অপেক্ষায় ফেলে রাখি। যদিও কোনো অফিস যাই না, তবুও যেন মনে হয় সব কাজ আমি সানডেই করব। আর সানডেটা তার জন্য আমার হয়ে যায় একদম বিশাল খারাপ দিন। কিন্তু বিশ্বাস করো সানডেটা কিন্তু এতটাও খারাপ না, সানডেটা কিন্তু অনেক সুন্দর একটা দিন। আমরা যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, তখন শুধু ওয়েট করতাম সানডেটা কবে আসবে আর ঠাকুমার ঝুলিটা চালিয়ে দেখবো। ঠিক সকাল 10টায় বাজলেই ঠাকুমার ঝুলি চালিয়ে ফেলতাম। এখন আর সেই দিন কই? তাই এরকমভাবেই আমার দিনগুলো কেটে যাচ্ছে। আর এখানে সানডে মানেই কি কি করেছি সেগুলো তোমাদের দেখালাম। আর চা খাওয়ার জন্য তো আমার বরের চা লেগেই থাকে। দিনে 6 থেকে 7 বার চা না খেলে তার নাকি মনই ভরে না। তাই জন্য আমি ভাবলাম 6 থেকে 7 বার করে গ্যাস বাঁচানোর থেকে, মানে গ্যাস পোড়ানোর থেকে ফ্ল্যাক্সেই চা ঢেলে রেখে দিই। তাই ও নিজেই ফ্ল্যাক্স থেকে নিয়ে নিয়ে খেয়ে নেয়। তোমরাও ট্রাই করো, বারবার চা বানিয়ে দেওয়ার থেকে ফ্ল্যাক্সে ঢেলে রেখে দাও, ঝামেলাই শেষ। তারপরে বানিয়ে নিয়েছিলাম ঝটপট একটা সুন্দর ম্যাগি রেসিপি, আর সাথে করেছিলাম একটু হালকা ফুলকা চিলি চিকেন। আর চিলি চিকেনটা না বেশ দারুণ হয়েছিল, তোমরা ট্রাই করো। আমি চাইলে তোমাদেরকে রেসিপিটা শেয়ারও করতে পারি। তবে হ্যাঁ, আমি কিন্তু অনেক আজগুবি রেসিপিও শেয়ার করি তোমাদের সাথে। তো তোমাদের যদি এই রেসিপিগুলো ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব দিয়ে যেও, একটা লাইক দিয়ে যেও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেশন দেয় আরও ভিডিও এগিয়ে নিয়ে যেতে। তো চলো, এত বক বক করতে করতে আমার ম্যাগিটা এখানে ডান। আর ম্যাগিরও হয়ে গেছে, তার মানে তো আমার কাজ শেষ তা না, তোমাদের ভিডিও করে দেখাতে হবে। তো আমি ম্যাগিতে কি কি দিচ্ছি, কি কি করছি সেগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমরা এরকমভাবে দেখে দেখে করবে তো নাকি? আর সব থেকে বড় কথা কি জানো, আমি একটা সময় এতটাই ম্যাগি খেতে ভালোবাসতাম যে আমি যেখানেই যেতাম, পাহাড়ে যাই, সমুদ্রে যাই, যেখানেই যাই, সব জায়গায় গিয়ে কিন্তু আমি ম্যাগিটা অবশ্যই নিতাম। সব জায়গায় ম্যাগি ভাজা পাওয়া যায় না যদিও। তো এখানে দেখতেই পাচ্ছ আমার ম্যাগিটা কিন্তু বেশ সুন্দর দেখতে হয়েছে, আর আমি সার্ভ করেও দিয়েছি। তো করার পর চিলি চিকেনটাও সার্ভ করে দিয়েছিলাম। দেখে লোভ লাগছে কি? তাহলে চলে আসো খেয়ে নেবো একসাথে। তো দেখতেই পাচ্ছ এখানে দুটো খাবার আমার রেডি হয়ে গেছে। আর আমি তোমাদের জ্ঞান দিচ্ছিলাম যে এটা এভাবে করেছি, ওটা ওভাবে করেছি, কিন্তু শেষমেশ আমাকে আবার ভয়েস ওভার দিতেই হচ্ছে গলা ব্যথা করে। তো আজকের দিনটা আমার এইভাবেই কেটে গেল। আর চলো এই দিনটাকে আরো মজাদার করার জন্য রাত্রিবেলার ঘুমটা মজাদার করি, যাতে মন্ডেটা আমার একটুখানি ফান্ডে হতে পারে। সানডেটা তো আর ফান্ডে হলো না, সানডে তো সকালবেলা উঠতে হলো, আর রান্না বান্নাও করতে হলো, কাজও করতে হলো। তো এইভাবেই আমার দিনটা আজকে কেটে গেল। আমার জন্য তো স্পেশাল কিছুই আমি করিনি, কেন আমার আর এনার্জি ছিল না। তো চলো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।